নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে স্পেশাল একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, চিনি ছাড়া sponge cake. আর দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখুন, কালারটা খুব সুন্দর এসেছে আর খেতে দুর্দান্ত হয়। চিনি ছাড়া যে এত টেস্টি কেক বানানো যায় এই ভিডিওটা না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। তাহলে চলুন আমরা কেকটা ঝটপট বানিয়ে ফেলি। প্রথমে কেকের কড়াইটাকে তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা ভারী টাইপের কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তিন কাপ লবণ দিয়ে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে কড়াইটাকে দশ মিনিট প্রিহিট করে নিচ্ছি। কড়াইটা প্রিহিট হতে থাক, অন্যদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি one fourth cup refine oil. অয়েলের বদলে এখানে ঘি কিংবা বাটার নিতে পারেন। নিয়ে নিলাম এক কাপ ময়দা আর নিয়ে নিয়েছি চার চামচ মিল্ক মিল্ক পাউডার। দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে টেস্ট ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এক চামচ baking powder, one four spoon baking soda. শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে এই শুকনো উপকরণগুলোকে কিন্তু একটু চেলেও নিতে পারেন। এটাকে একটু সাইডে রেখে দিয়ে আমি কেক টিনটাকে তৈরি করে নিয়েছি। একটা কেক টিনের মধ্যে সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে একটা ব্রাশের সাহায্যে অয়েল ব্রাশ করে দিলাম। এইবার একটা বাটার পেপারকে কেক টিনের আকারে আমি কেটে নিয়েছি। বাটার পেপারটাকে কেক টিনের মধ্যে বসিয়ে কেক টিনটা রেডি করে নিলাম। কেক টিন রেডি হয়ে গেল। এবার শুকনো উপকরণগুলোকে আরেকটু ভালো করে আমি মিশিয়ে নিলাম। এর মধ্যে এইবার দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। পুরো দুধটা একসঙ্গে দেব না, আর কতটা দুধ আমি ব্যবহার করেছি সেটা বলে দিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। তবে কেকের ব্যাটার কখনোই অনেকক্ষণ সময় ধরে ফেটাবেন না, ভালো করে মিশিয়ে নিলেই হবে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমি শুকনো উপকরণের মধ্যে কোনো মিষ্টি কিন্তু এখনও দিইনি, কারণ আজকে এই কেকটা আমি চিনি ছাড়া বানিয়ে নেব। চিনির বদলে কি ব্যবহার করেছি চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। একটা বাটিতে নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ। ফুটন্ত দুধ কিন্তু নেবেন না, আবার ফ্রিজের দুধও নেবেন না, একটু উষ্ণ গরম দুধই এখানে ব্যবহার করবেন। নিয়ে নিয়েছি গ্রেট করা পাটালি গুড়। গুড়ের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। চিনির থেকে গুড় কিন্তু অনেক উপকারী। চিনিতে যে ক্ষতিকারক পদার্থগুলো আছে সেগুলো কিন্তু গুড়ে নেই, তাই এখানে আজকে পাটালি গুড় আমি ব্যবহার করছি। দুধের মধ্যে পাটালি গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দুধটাকে খানিকক্ষণ রেখে দিচ্ছি। কাজটা একটু প্রথম দিকেই করে নেবেন, তাহলে দুধের মধ্যে গুড়টা ভালো মতো মেল্ট হয়ে যাবে। অপরদিকে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আমি কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি আর ব্ল্যাক রেজিন নিয়েছি। এক চামচ ময়দা ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এইরকম ময়দা যদি ড্রাই ফ্রুটসের মধ্যে একটু দিয়ে দেন তাহলে ড্রাই ফ্রুটসগুলো কেকের তলায় গিয়ে পড়ে থাকবে না। কেক ব্যাটারের মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই কেকটা খেতে ভীষণ ভালো হয়, কারণ এর মধ্যে পাটালি গুড়ের একটা সুন্দর গন্ধ কিন্তু পাওয়া যায়। যারা ডায়েটে আছেন তারা কিন্তু অনায়াসে এই কেকটা খেতে পারেন। ইচ্ছে হলে তেলের পরিমাণ আরও কমিয়ে দেবেন কিংবা গুড়টাকেও কমিয়ে দিতে পারেন। ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার যদি না থাকে কিংবা দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে দু চামচ লেবুর রস দেবেন। আমি এক চামচ ভিনিগার দিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিনিগার দেওয়ার পর ব্যাটারটা কিন্তু বেশিক্ষণ বাইরে রেখে দেওয়া যাবে না, কেক টিনের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। আমি কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ট্রান্সফার করে দিচ্ছি। আর কনসিস্টেন্সিটা দেখুন, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। কেক টিনটাকে এইবার আমি একটু ট্যাপ করে দিচ্ছি, এর ফলে ভেতরে যদি কোনো এয়ার থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। অন্যদিকে আমাদের কড়াই কিন্তু প্রিহিট হয়ে গিয়েছে। কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম আর কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি খাবার রাখার একটা স্ট্যান্ড। কেক টিনটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়ে কড়াইয়ের ঢাকনা আমি বন্ধ করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে কেকটাকে বেক করে নেব। আর ঢাকনার ওপর যে ছিদ্রটা আছে সেটা একটা আটা দিয়ে বন্ধ করে দিলাম। হাই ফ্লেমে কেক বেক করতে যাবেন না, লো ফ্লেমেও কেক বেক করবেন না। হাই কিংবা লো ফ্লেমে কেক বেক করলে কেক কিন্তু ঠিকঠাক ফুলবে না। উপর থেকে মনের মতো একটু ড্রাই ফ্রুটস দিয়ে কেকটাকে আমি সাজিয়ে দিচ্ছি। আগে থেকে যদি এই ড্রাই ফ্রুটসগুলো উপরে দিয়ে দিতাম তাহলে সব ড্রাই ফ্রুটসগুলো কেকটা যখন ফুলতো তখন একেবারে নিচে চলে যেত। এই স্টেপটা অপশনাল, এটা আপনারা নাও করতে পারেন। তবে যদি এইভাবে ড্রাই ফ্রুটস দেন তাহলে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের আগে কখনোই কেকের ঢাকনা খুলবেন না। যদি এই সময়ের আগে কেকের ঢাকনা খোলেন তাহলে কিন্তু কেকটা ঠিকঠাক বেক হবে না। কেক হিটে বসানোর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু কেকের ফোলার প্রসেসিংটা চলতে থাকে। তাই এর মাঝখানে যদি কেকের ঢাকনা খুলে দেন তাহলে সেই ফোলার ব্যাপারটা বাধাপ্রাপ্ত হয়, কেক ঠিকঠাক ফোলে না।
ড্রাই ফ্রুটস দিয়ে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি আরও পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট কেকটাকে বেক করে নিয়েছি। তারপর ফাইনালি কেকের ঢাকনাটা আমি খুলে দিয়েছি। এইবার একটা টুথপিকের সাহায্যে কেকটাকে আমি চেক করে নিচ্ছি। প্রথমে দেখুন টুথপিকটাকে কেকের সাইডে আমি বসিয়ে দিয়েছি। এইবার টুথপিকটাকে তুলে নিচ্ছি। টুথপিক একেবারে ক্লিয়ার এসেছে, তার মানে কেক ঠিকঠাক বেক হয়েছে। মাঝখানটা একটু চেক করে নেব, কারণ অনেক সময়তে সাইডটা বেক হয়ে গেলেও মাঝখানটা বেক হয় না। দেখুন সাইডটাও ক্লিয়ার এসছে। আর কেক যখন রেখে দেবেন তখন কিন্তু আস্তে আস্তে কেকের কালার চেঞ্জ হবে। কেকটাকে এইবার আমি তুলে নিচ্ছি সাঁড়াশির সাহায্যে। খুব সাবধানে কেকটাকে তুলে একটা প্লেটের ওপর রেখে দিচ্ছি। কেকটাকে তুলে নিয়ে প্লেটের ওপর রেখে আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারাও কেক যখন ঠান্ডা হতে দেবেন তখন অবশ্যই ঢাকা দিয়ে দেবেন, তা না হলে কিন্তু উপরের সারফেসটা ড্রাই হয়ে যাবে। আর কেক ভালো মতো ঠান্ডা করে নিয়ে তারপরেই ডিমোল্ড করবেন। আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কেকটাকে রেখে দিয়েছিলাম। কেকটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গিয়েছে। একটা ছুরির সাহায্যে আমি কেকের ধারটাকে একটু ছাড়িয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কেক টিনের ওপর একটা প্লেট দিয়ে কেক টিনটাকে উল্টে দিয়ে একটু ট্যাপ করে দেখলাম। দেখুন কেকটা কত ইজিলি বেরিয়ে এলো। আর বাটার পেপারটাকে উপর থেকে সাবধানে একটু তুলে দিচ্ছি। বাটার পেপারটাকে একটু সাবধানে তুলবেন, কারণ কেকটা হালকা গরম থাকে তো, যার ফলে বাটার পেপারটা তুলতে গেলে অনেক সময় কিন্তু কেকটা ভেঙে যায়। কেকের কালারটা এসেছে, দেখেছেন কি দারুণ কেকটা দেখতে হয়েছে, আর বেশ ফুলেওছে, স্পঞ্জিও হয়েছে। আর খেতে কেমন হয়েছে সেটা আমি বলবো না, আপনারা যদি বাড়িতে বানান তাহলেই বুঝতে পারবেন। শুধু তাই নয়, যদি এই কেকটা শীতকালে একবার বাড়িতে বানান তাহলে সকলেই কিন্তু এই রকম কেকই খেতে চাইবে, কারণ এখানে নলেন গুড় বা পাটালি গুড়ের একটা সুন্দর ফ্লেভার আসে। তাহলে শীত শেষ হওয়ার আগে এইরকম একটা কেক বাড়িতে বানিয়ে ফেলুন। আর বাড়িতে বানালে কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের কেমন লাগলো, ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর কেকটা কত স্মুথলি কাটছে সেটা দেখতেই পাচ্ছেন। খুব সহজে কিন্তু এই কেকটা তৈরি হয়ে যায়। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।